নমস্কার বন্ধুরা, একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে এলাম। দুদিনের মধ্যে আপনাদের বাড়িতে SIR বিএলওরা আসবে, আপনাদের কাছে ডকুমেন্টস চাইবে, সেইগুলো আপনারা দেখবেন, দেখাবেন এবং কয়েকটা জিনিস ফর্ম ফিল আপও হয়তো করতে পারে। আপনারা যেই কটা বলেছিল ডকুমেন্টস, 12টা ডকুমেন্টস আপনারা সংগ্রহ করে রাখবেন কিছুটা হলেও। আর একটা জিনিস বলে দিচ্ছি, 2002 সালের আপনাদের যদি ভোটার লিস্টে নাম থাকে সেইগুলোর ক্রমিক সংখ্যা এবং পার্ট নম্বর আপনারা জোগাড় করে রাখবেন। পারলে যারা ভোটের কাজ করে তাদের কাছ থেকে জেরক্স করে নেবেন। আর একটা জিনিস বলে দিচ্ছি, এতে আপনারা কোনো কিছুতে ভয় পাবেন না। সব সময় সিপিএম পার্টি আপনাদের পাশে আছে, এটাই বলার জন্য আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে এলাম। কোনো কিছু অসুবিধা হলে আপনাদের পাড়ার যারা সিপিএম পার্টির কমরেডরা তাদের কাছে চলে যাবেন, তারাও আপনাদের কাছে ক্রমিক নম্বর বের করে দেবে। ঠিক আছে, এই জন্য আপনাদের একটা ভিডিও দিলাম, তুলে ধরলাম।